এখানে নতুন খামারিরা বাচ্চা নিতে পারেন, বিভিন্ন জাতের হাঁস মুরগির বাচ্চা পাবেন। খুবই স্বল্প দামে আপনারা পেয়ে যাবেন এখানে কবুতরের খোপ এবং মুরগির খোপ। এই হাটেই পাবেন আপনারা নিত্য প্রয়োজনীয় যে সকল টুকিটাকি ঘরে গৃহস্থালী জিনিসপত্র।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা আরও একবার নিয়ে আসলাম আপনাদের কালামপুর হাঁস মুরগির হাটে। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু হাঁস মুরগি উঠেছে এবং এই হাটে যারা নতুন খামারি করতে চান, অল্প বেশি অনেক খামারের যে হাঁস মুরগির বাচ্চা সেগুলো কিন্তু এখানে আসে এবং ছোট বড় সব ধরনের হাঁস মুরগি কিন্তু কোয়েল পাখি এখানে পাওয়া যায়। তো আপনারা যারা নতুন খামার করতে চান, এখানে যারা বেচা বিক্রি করে এদের সাথে যোগাযোগ করেও খামারের জন্য হাঁস মুরগির বাচ্চা বা বাড়িতে পালন করার জন্য হাঁস মুরগির বাচ্চা আপনারা ক্রয় করতে পারেন, বিক্রয় করতে পারেন। তো এখানে হিউজ পরিমাণে হাঁস মুরগি, পাখি, কবুতর এগুলো আসে।
তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের আসলে ছোট ছোট মুরগির বাচ্চা। তো এই মুরগির বাচ্চা কত করে নেয়, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ, ভাইয়ের নামটা হলো কি?
মোহাম্মদ কামাল মিয়া,
কামাল মিয়া। আপনাদের ঠিকানা হলো কোথায়?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর। তো এই যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কত করে পিস?
এটা 50 টাকা পিস, এটা ব্রয়লার।
এটা ব্রয়লার,
হ্যাঁ, এটা হাইব্রিড টাইগার, 40 টাকা পিস।
এটা হলো টাইগার মুরগি, 40 টাকা পিস। ও, তা আপনার কাছে যদি আরো আমার দর্শকরা নিতে চায়, আমার ইউটিউব চ্যানেল আমার বিডি পিজন ক্যানভাস, এই চ্যানেল যদি নিতে চায়, আপনি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
অ্যাভেলেবেল দিতে পারবো, 100, 200, 500 না, হাজারও দিতে পারবো, সমস্যা নেই।
100, 200, 500? যদি বেশি না একটু কম রাখবেন কিনা?
হ্যাঁ, পিছনে ছাড় আছে।
তাহলে করে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
01799090530।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যদি এই যে ভাইয়ের কাছ থেকে যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের, এগুলো 50 টাকা করে পিস। তো বেশি যদি নেন কমায় বাড়ায় নেওয়া যাবে। তো আপনারা নিতে পারবেন, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তবে সব হাট বাজার থেকে হাঁস মুরগির বাচ্চা বা কোনো কিছু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ক্রয় বিক্রয় করলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ আমি শুধুমাত্র ভিডিও করি। তাই লেনদেন করার সময় কিংবা বাচ্চা বা হাঁস মুরগি ক্রয় বিক্রয়ের সময় একটু সতর্কভাবে করবেন, কারণ সব কিছু তো আর বলা যায় না।
তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন জাতের এই যে ফার্মি ডিম পাড়া মুরগি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন জাতের হাঁস, এই যে চীনা হাঁস দেখেন মাশাআল্লাহ। চীনা হাঁস কত করে কাকা?
না 800 করে চাইতেছে,
800 টাকা পিস। বেচার দাম কত?
বেচার দাম 700,
ফিক্সড? ফিক্সড
বেচার দাম 700।
হ্যাঁ, 700। আচ্ছা, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমরা এখানে সাদা সাদা হাঁস দেখতে পাচ্ছি, মনে হয় বেইজিং হাঁস মেবি। একটু আপনার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? এটা কি হাঁস ভাইয়া?
এটা বেজিং পিকিং 30।
বেইজিং। এটা তো ডিম পাড়া হাঁস না?
না, এটা মাংস উৎপাদনের জন্য।
মাংস। তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেজিং হাঁস দেখতে পাচ্ছি।
এগুলো বেচতেছি 1500 করে
পার পিস 1500 কেজি হিসেবে নাকি? মানে
কেজি যদি নেয় কেজিও, আর যদি পার পিস হিসেবে নেয় তাও।
আরো আছে আপনার কাছে? আরো কি হবে? আরো পাওয়া যাবে যদি দর্শকরা নিতে চায়, পাবে কি?
হ্যাঁ আছে, আছে, অসুবিধা নেই, আছে।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো 01922161522।
আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো বিডি পিজন ক্যানভাস। ঠিক আছে, এই চ্যানেলে যদি কেউ পরিচয় দেয় একটু কম নিয়ে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো এখানে আপনারা কেজি হিসেবে নিতে পারলে ওই বেজিং হাঁসের মাংস হিসেবে নিতে পারবেন, এবং যদি 1400 টাকা পিস। আর এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ। এটা কি হাঁস ভাই?
রাজহাঁসের বাচ্চা,
রাজহাঁসের বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন ভাই?
15 দিন, 15 দিন।
15 দিন। কত করে জোড়া চাচ্ছেন?
1200।
1200 করে জোড়া। আচ্ছা,
এটা 1200 টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা। আপনার 018,
তো ভিউয়ার্স, আপনারা যদি এই যে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা আছে, তো এই বড়গুলো হলো রাজা হাঁসের বাচ্চা। তো আর এই যে সবই রাজা হাঁসের বাচ্চা, এই দেখেন পিছনে আরো বেশ রাজা হাঁসের বাচ্চা আছে। এগুলো কিসের আছে ভাই? চীনা হাঁসের বাচ্চা। তো দর্শক, আপনারা যদি নিতে চান, ভাইয়ের ফোন নাম্বার দেয়া থাকবে। এই যে দুই ভাই বিক্রি করতেছে, তো ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিতেছি।
01820860118।
তো ভাই, যদি আমার দর্শকরা আপনার কাছ থেকে পরিচয় দেয় বিডি পিজন ক্যানভাস, যদি ইউটিউবের কথা বলে, আপনারা একটু কম রাখেন।
ইয়াতে আর কম আছে, আপনি ফোন করেন, কম রাখা যাবে না, সমস্যা না।
তো দর্শক, আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, এখানে আছে চীনা হাঁসের বাচ্চা, এই দেখেন মাশাআল্লাহ। এই চীনা হাঁসের বাচ্চা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই চীনা হাঁসের বাচ্চাগুলা কত করে বিক্রি করেন ভাই?
জোড়া 350, 400।
কয়দিন বয়স ভাই এই বাচ্চাগুলোর? কতদিন বয়স?
এলে 8 দিন।
8 দিন। 8 দিনের বাচ্চা 350 করে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি এই চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন, 8 দিনের বেবি, 350 টাকা করে পিস। আসলে বিশাল হাট এই কালামপুর হাটে, আসলে সব ধরনের জিনিস পাওয়া যায়। এই সামনে আরো আছে, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
আর এই কালামপুর হাট বসে আমি আগেই বলছি প্রতি বৃহস্পতিবার। তো এটা ঐতিহ্যবাহী হাঁস, এখানে আরো অনেক ধরনের হাঁস দেখা যাইতেছে, শুধু হাঁসের বাচ্চা। কাকা, এগুলো কিসের হাঁস? কি হাঁস? ক্যাম্বেল। এটা কত দিনের বাচ্চা? 17 দিনের বাচ্চা। এইগুলা পিস কত করে কাকা?
100 টাকা পিস।
100 টাকা পিস। যদি কেউ বেশি নিতে চায়, যদি বেশি না কিন্তু কম রাখা যাবে কিনা? কম রাখা যাবে না, না একই ফিক্সড 100 টাকা। আচ্ছা, যদি অনলাইনে কেউ নিতে চায় আপনারা দিতে পারবেন? 100 200। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। এটা ফোন নাম্বারটা দিয়ে দিতেছি, আপনার একটু।
01323383194।
তো ভিউয়ার্স, আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান কালামপুর হাট থেকে, তো এই যে হাঁসের বাচ্চা দেখেন আসলে অ্যাভেলেবেল পাবেন। ক্যাম্বেল এটা ডিম পাড়া হাঁস, তো আপনারা নিয়ে বাসায় যোগাযোগ করে নিতে পারবেন মাশাল্লাহ। আসলে এখানে যতদূর দৃষ্টি যায় আসলে অনেক বড়। এই দেখেন এখানে চীনা হাঁস, চীনা হাঁসের মানে একেবারে এখানে প্রচুর পরিমাণে চীনা হাঁস আপনারা দেখতে পারবেন। এদিকে রাজহাঁস। এখানে আসলে এই কালামপুর যে হাঁস মুরগির হাট, কবুতরের হাট, এটা আসলে অনেক বড় দেখেন। তো ভিউয়ার্স, এটা অনেক বড় কিন্তু কবুতর এবং হাঁস মুরগি পাখি। এখানে আসলে বিভিন্ন ধরনের এই যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে এই দেখেন এই যে অ্যাভেলেবেল মুরগির বাচ্চা, এই এখানে হাঁসের বাচ্চা আছে, এই দেখেন এদিকে আরো অনেক ধরনের হাঁসের বাচ্চা বিভিন্ন ধরনের। হ্যাঁ, ভাইয়ের সাথে কিছু কথা বলা যাবে? একটু আমি কথা বলি। দাদা ভাই, এগুলা কত করে পিস বিক্রি করছেন ভাই?
ভাই 150 টাকা পিস, 150 টাইগার, অরিজিনাল টাইগার।
150 টাকা।
হ্যাঁ, বেশি নিলে একটু সিক্রিফাইস করা যাবো ভাই।
যদি কেউ বেশি নেয়? এটা কি মুরগির বাচ্চা ভাইয়া?
টাইগারের বাচ্চা।
এটা টাইগার মুরগির বাচ্চা, 150 টাকা পিস।
হ্যাঁ, 150 টাকা পিস।
এটা কত দিনের বাচ্চা ভাইয়া?
বাচ্চা বয়স আজকে 14 দিন।
14 দিন। যদি কেউ বেশি নিতে চায় আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01926180287।
আচ্ছা ভিউয়ার্স, এখানে আসলে ব্যস্ততা, ভাইরা কথা বলতে পারতেছে না, তারপর আমি দেখাইলাম এটা টাইগার মুরগির বাচ্চা, 150 টাকা পিস। আর এইগুলো কিসের বাচ্চা ভাই? ফার্মি কত করে বিক্রি করতেছেন?
120 টাকা পিস।
120 টাকা পিস। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ফার্মি মুরগির ডিম পাড়া মুরগির বাচ্চা নিতে চান তাহলে নিতে পারবেন 120 টাকা পিস। তো ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই আসলে এখন হাটের সময় তো ব্যস্ততা, সবাই বেচা বিক্রির যে দেখেন এই যে কাস্টমার, এই দেখেন এই যে নিয়ে নিতেছে। আসলে
তো এই হাঁস মুরগির হাটের পাশেই রয়েছে বিশাল বড় একটা মাঠ। সেই মাঠের মধ্যে কবুতরের যে অন্যান্য সরঞ্জাম সেগুলো পাওয়া যায়। তো এখানে পাশেই খাবারের ব্যবস্থা আছে। অনেক বিশাল সুবিশাল একটা হাট, কালামপুর ধামরাই উপজেলার একটা হাট, প্রতি বৃহস্পতিবারে বসে। তো এখানে খাওয়া দাওয়া আপনারা খেতে পারবেন। এখানে সকালবেলায় মাংস খিচুড়ি, ডিম খিচুড়ি, এই যে গরুর মাংস ভুনা এবং খিচুড়ি আপনারা চাইলেই খেতে পারবেন। তো এখানে ঐতিহ্যবাহী কালামপুর হাট। তো এখানে দেখেন এই সুবিশাল মাঠের মধ্যে এখানে সরিষা, গম, ভুট্টা, ধান সব কিছু এখানে পাওয়া যায়। দেখেন সরিষা, রাশি রাশি সরিষা জড়ো করে রাখা হয়েছে। এখানে বেচা বিক্রি হয়ে গেছে, এখন জাস্ট এগুলো পাইকাররা কিনে নিয়েছে, বস্তা ভরে এগুলো নিয়ে যাবে বিভিন্ন আড়তে এবং সেখানে যার যার মতো কাজ করবে। এর পাশেই রয়েছে এই যে দেখেন নিত্য গৃহস্থালী সরঞ্জাম। এখানে মাটি কাটার যে ছোট ছোট ঝুড়ি, তারপরে এই দেখেন পোলো, আমরা যেটাকে আমাদের ভাষায় পোলো বলি, এখানে সব ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। দেখেন এই যে কুলা, ডালা, শলা। তো আপনাদের যে কোনো ধরনের ব্যক্তিগত প্রয়োজনীয় জিনিস, গৃহস্থলীর টুকিটাকি জিনিসপত্র কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন এই সুবিশাল জায়গা জুড়ে আসলে এই হাটটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি আগে নিয়মিত এই হাটে বাজার করতে আসতাম, কিন্তু ইদানিং খুব বেশি যাওয়া হচ্ছে না। তো আজকে আসলাম, ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। দেখেন এই যে শত শত ঝুড়ি, তারপরে দোকানিরা বসে আছে পসরা সাজিয়ে। এ দেখেন এই যে আপনাদের ঘরের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, টুকিটাকি সব কিছু এখানে পেয়ে যাবেন। চালন, ডালা, কুলা, কি দরকার। অনেকে বলে যে কি কি পাওয়া যায়, তো আমি বলি যে এই কালামপুর হাটে কি না পাওয়া যায় সেটাই আসলে খুঁজে বের করা কঠিন হয়ে যায়। তো এই একটা সেক্টর দেখাইলাম, এটা হাঁস মুরগির হাটের যে পাশেই এটা অবস্থিত, এই কারণেই দেখাইলাম। কারণ এখানে কবুতরের খোপ, তারপরে হাঁস মুরগির খোপ বা অন্যান্য পশুপালনের খোপ টোপ পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি। এই হাটটার বিশেষ গুণ হলো এক এক জায়গায় এক একটা জিনিস বিশাল করে বসে। তো এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগি এবং কবুতরের যে সুন্দর সুন্দর খোপ নিয়ে এসেছে বিভিন্ন জন তৈরি করে মিস্ত্রিরা। তো এখানে হাট বসে, এই হাট থেকে আপনারা চাইলে এই হাঁস মুরগি কবুতরের খোপও কিনে নিতে পারবেন একেবারে সস্তা দামে। তো এখানে দাম কিন্তু খুব বেশি না, কালামপুর হাটে কিন্তু খুব চড়া দামে খুব বেশি বিক্রি হয় না। এখানে যে আরও কয়েকটা যে কবুতরের খোপ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক একটা বিষয় মনে রাখবেন যে আপনারা যখনই যেখান থেকে আমার চ্যানেলের মাধ্যমে কিনেন, দেখে শুনে এবং কথাবার্তা বলে কিনে নেবেন।
তো দর্শক আজকে এই পর্যন্তই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।